হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে এলাম একটি রেসিপি নিয়ে। ভিউয়ার্স, আজকে আমি রান্না করব ডাটা দিয়ে বোয়াল মাছের ঝোল। বোয়াল মাছের ঝোল রান্না করার জন্য আমি এখানে নিয়েছি বোয়াল মাছ। ভিউয়ার্স, মাছটা বেশ বড় ছিল, মাছটার ওজন ছিল প্রায় এগারো কেজির উপরে। মাছটা কাটার সময় বড় সাইজের টুকরো করে কেটে রেখেছিলাম, কিন্তু রান্না করার সময় আমি ছোট সাইজের করে টুকরো করে নিয়েছি, কারণ এত বড় টুকরোর ভিতরে মশলা ঢুকবে না তাই। এখানে ডাটা কেটে নিয়েছি, ডাটাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি আলু। ভিউয়ার্স, এখন আমি ডাটাগুলো ভালোভাবে ভাপিয়ে নিব। ডাটাগুলো ভাপিয়ে নেওয়ার জন্য আমি এখানে কড়াইয়ে দিয়ে দিলাম ডাটা, দিয়ে দিলাম অল্প একটু পানি এবং অল্প একটু লবণ। ডাটাগুলোর সাথে আলুগুলো দিয়েও আমি পাঁচ মিনিট ভাপিয়ে নিব। ভিউয়ার্স, এই গরমে আমি পার্সোনালি খুবই পছন্দ করি ঝোলের তরকারি। এই গরমে দুপুরবেলা একটা ঝোলের তরকারি না হলে একেবারেই চলে না আমাদের, কারণ আমরা বাঙালি। বাঙালি মানেই তো প্রতিদিন খাবারে আর কিছু থাক বা না থাক, মাছ তো মাস্ট বি লাগবেই। ভিউয়ার্স, আপনাদের সাথে কথা বলতে বলতে ডাটা এবং আলুগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়ে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে স্লাইস করা পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজগুলো ভালোভাবে ব্রাউন কালার করে নিলাম। এ পর্যায়ে মশলা দেওয়ার আগে আমি অল্প একটু পানি এড করেছি, কারণ যেন মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া এবং জিরা পেস্ট, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিলাম দুইটা টমেটো ফালি করে। সবগুলো উপকরণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য কষিয়ে নিব। আর হ্যাঁ ভিউয়ার্স, একটা কথা বলে দিচ্ছি, আপনারা যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন ততটুকুই মরিচের গুঁড়া ইউজ করবেন। এক চামচ পরিমাণে মরিচের গুঁড়া ইউজ করেছি, কারণ আমি এইখানে কাঁচামরিচ পেস্ট ইউজ করব তাই। এ পর্যায়ে মাছগুলো দিয়ে ভালোভাবে মাছগুলো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ডাঁটা এবং আলুর টুকরোগুলো। ভিউয়ার্স, এখানে আলুর টুকরোগুলো আমি প্রথমে ভেবেছিলাম আলুর টুকরোগুলো চটকিয়ে দিব, বাট পরবর্তীতে আমি চটকিয়ে দিইনি। আলুর টুকরোগুলো কেটে আর একটু ছোট সাইজের করে দিয়েছি। আপনারা চাইলে চটকিয়েও দিতে পারেন, কারণ ওইভাবেও ভালো লাগে। ভিউয়ার্স, এখানে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে ওইদিকে আমি পেঁয়াজ কাঁচামরিচ পেস্ট ভালোভাবে গুলিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। ভিউয়ার্স, আপনারা যে কোনো বড় মাছের তরকারিতে এই পেঁয়াজ কাঁচামরিচের পেস্টটা ইউজ করতে পারেন, এতে বড় মাছের ঝোলের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায় এবং কাঁচামরিচের খুবই সুন্দর একটা স্মেল আসে তরকারি থেকে। যেহেতু আমি এটা ঝোল রান্না করছি, পানি তো একটু বেশি দিতেই হবে। বেশি বলতে আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পানি দিয়েছি। যে যেমন ঝোল খেতে পছন্দ করেন তেমনই পরিমাপ বুঝে পানিটা দিয়ে দিবেন। আমি এখানে তিন কাপ পরিমাণে পানি ইউজ করেছি। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রান্না করে নিব।
ভিউয়ার্স, প্রায় দশ মিনিট হয়ে এসেছে এবং কি তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ডাটা দিয়ে বোয়াল মাছের ঝোল। রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।